নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে অনেক স্বাগতম। আজকে বানাবো ডালিয়া ফুল পিঠে। এটা কিন্তু একদম নতুন ধরনের একটা রেসিপি, কিন্তু বানানোটা খুবই সহজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমার এখানে লাগছে প্রথমেই ময়দা। এখানে আমি আড়াইশো গ্রাম মতন ময়দা নিয়েছি। আপনারা বেশি বানালে পরে একটু বেশি ময়দাই নেবেন। এবার এইখান থেকে অর্ধেকটা মতন ময়দা নিয়ে আমি একটা ডো মেখে নেব সামান্য জল দিয়ে দিয়ে। তার আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি খাবার লবণ। লবণটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় সামান্য একটুখানি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আজকে আমি আর চালের গুঁড়ো দিচ্ছি না, শুধু ময়দা দিয়েই করছি। আর আপনারা ময়দা অপছন্দ করলে এটা আটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। লবণটা আমার ময়দার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো আমি রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এই ডোটা আমি একটা সাইডে রেখে দেব। বাদ বাকি ময়দাটাও নিয়ে নেব গামলার মধ্যে। রোজ রোজ একঘেয়েমি পিঠে না খেয়ে এরকম নিত্য নতুন পিঠে তৈরি করলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে আর বড়রা খুব পছন্দ করবে এগুলো। এবার এই ডোটা মাখার জন্য আমি এই যে এখানে একটা বিট নিয়েছি। এই বিট কিন্তু এখন শীতকালে সব জায়গায় অ্যাভেলেবেল। এই বিটটা কেটে মিক্সারে দিয়ে এই বিটের রসটা আমি বের করে নেব। তো চলুন বিটটাকে কেটে মিক্সারে দিয়ে রসটা বের করে নিয়ে আসি। কেটে দেখুন, আজকে কোনো ফুড কালার ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু ফুড কালার দিয়ে ওটা তৈরি করতে পারেন। যেহেতু ন্যাচারাল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল শীতকালে আরও, সেজন্য আজকে এটা দিয়েই করছি। এবার এই বিটের রসটা ছেঁকে নেব। একটা বাটির উপর ছাঁকনি বসিয়ে দিয়েছি।
সমস্ত বিটের রস বের করে নিয়েছি, এই যে দেখুন। এবার এর ময়দার মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দেব, আর এই বিটের রস দিয়ে মেখে একটা সফট do আমি তৈরি করে নেব। অল্প অল্প করে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে, এটাই হলো ন্যাচারাল কালার। একটা বিটের রস সব আমার লেগে গেছে। দেখুন সুন্দর করে মেখে একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে কালারটা, হাতটা একদম লাল হয়ে গেছে দেখুন। এবার এই দুটো ডো কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ থেকে দশ মিনিট পরে। ময়দাটাও রেস্টে রাখা আছে মাখিয়ে রেখে। এই সময় তোলা উনুনটা লেপে আবার নিয়ে আসলাম, আর কড়াইয়ের তলায় মাটি দিয়েও কড়াইটাও নিয়ে আসবো। কড়াই আর মাটির উনুন দুটোই নিয়ে আসলাম। ময়দা দু রকমের রেস্টে রাখা আছে। এবার কিছু পাশে জ্বালানিও গুছিয়ে নিয়ে আসলাম। এদিকে দশ মিনিট হয়েও গেছে। চলুন এবার ডো দুটো খুলেও দেখি কেমন হয়েছে। দশ মিনিট হয়ে গেছে, দেখুন ডো আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো এক থেকে দু ঘন্টা আগে কিন্তু মেখে রাখতে পারেন, সেক্ষেত্রে পিঠেগুলো আরও সুন্দর হবে। তো চলুন এই পিঠেতে এবার ডালিয়া ফুলগুলো কি করে তৈরি করি সেটাও দেখে নেওয়া যাক। এই ফুলগুলো তৈরি করার জন্য কেচি লাগবে। আমি দু ধরনের কেচি নিয়েছি, ছোট আর বড়। তো চলুন এবার তৈরি করে নেওয়া যাক। এখানে একটা কলাপাতার প্লেটও আমি তৈরি করে নিয়েছি। ডোটা আর একবার একটু হাত দিয়ে মেখে নেব। এবার এর থেকে চারটে লেচি আমি কেটে নেব। এবার এটারও চারটে লেচি কেটে নেব। চারটে আমি বেলে নিয়েছি, সাদা একটার মধ্যে দিয়ে একটু ছোট মনে হলে এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে এটাকে পুরো আটকে দিতে হবে। একটু ভালো করে হাত দিয়ে আটকে দিতে হবে, যাতে এগুলো ভাপিয়ে নেওয়ার সময় বা ভাজার সময় খুলে না যায়। দেখুন একদম আটকে নিয়েছি। এই যে ভেতরে দেওয়া রয়েছে বিটের রসের ডোটা আর বাইরে সাদা ডোটা। এবার চলুন ডালিয়া ফুলের ডিজাইনগুলো তৈরি করে নিই। প্রথমে যে একটা বড় কেচি নিয়েছি, একটা ডোর যে কোনো একটা সাইড থেকে এইভাবে কেচি দিয়ে আস্তে আস্তে এটাকে কেটে দেব। আমি আজকে একটু ছোট সাইজেরই করছি, আপনারা চাইলে কিন্তু এটা বড় সাইজেরও করে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে এখনই।
সুন্দর করে কেচি দিয়ে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন আমার রেডি হয়ে গেছে সুন্দর একটা ডালিয়া ফুল পিঠে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটা রেখে দিলাম। আর বাদবাকি যে লেচিগুলো আমি বেলে নিয়েছিলাম সেগুলো দিয়েও বাদবাকি ডালিয়া ফুলগুলো আমি রেডি করে নেব। এখান থেকে প্রথমে একটা সাদা লেয়ার নিয়ে নিলাম। আবারও আগের থেকে যে বানিয়ে রাখা বিটের রসের যে ডোটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
হাত দিয়ে চারিদিক থেকে এইভাবে কিন্তু চেপে চেপে মুখটা ভালো সুন্দর করে বন্ধ করে দিতে হবে। এই ডালিয়া ফুল পিঠেগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে হাত দিয়ে এগুলোকে সুন্দর করে আমি চারিদিকটা বন্ধ করে যে হাত দিয়ে গোল করে নিলাম। দেখুন সুন্দর করে চারিদিকটা এইভাবে গোল করে নিয়েছি। যেটুকু মুখ ফাঁকা থাকবে সেটুকু হাত দিয়ে একটু বন্ধ করে দিতে হবে। এবার আমি আপনাদের একটা ছোটো কেচি দিয়েও কেটে দেখাবো, কারণ বাড়িতে সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না বড় কেচি। এই যে দেখুন, এইভাবে হাত দিয়ে কেচি দিয়ে ডালিয়া ফুলের পাপড়িগুলো কাটার পরে এভাবে একটু হাত দিয়ে একটু ছড়িয়ে দেবেন, দেখবেন দেখতে আরও সুন্দর লাগবে। প্রথম একটা দুটো কাটার পর আপনারা ঠিক বুঝে যাবেন। প্রত্যেকটা সাদা লেয়ারের সঙ্গে চেষ্টা করবেন ভেতরে যে লেয়ারটা দেওয়া আছে সেটা কাটার, তাহলে দেখতে বেশি সুন্দর লাগে।
আর একটা আমি রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে জাস্ট এখন ডালিয়া ফুলগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছি। দুটো আমার রেডি হয়ে গেছে, বাদ বাকিগুলো আমি আস্তে আস্তে রেডি করে নেব।
এই যে দেখলেন চারটে ডালিয়া ফুল পিঠে আমার রেডি হয়ে গেছে কত সহজেই। এবার এগুলোকে আপনারা চাইলে ভাপিয়েও নিতে পারেন বা তেলেও ভেজে নিতে পারেন। আজকে আমি তেলে ভেজে দেখাচ্ছি। আর ভাপিয়ে নেওয়ার জন্য যেভাবে আমরা কুলি পিঠে ভাপ দিই সেভাবে আপনারা ভাপিয়ে নেবেন। আপনারা চাইলে এই যে ভেতরে যে বিটের পুরটা দিয়েছি এর মধ্যে নারকেলের পুরও কিন্তু দিতে পারেন। তো চলুন এবার উনুনটা ধরিয়ে নিই এগুলোকে তেলে ভাজার জন্যে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল।
তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে এইখান থেকে একটা ডালিয়া ফুল পিঠে নিয়ে খুন্তির ওপরে করে তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে তেল না ছেটে। দেখুন খুন্তিতে নিয়ে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। আস্তে আস্তে এইভাবে চারিদিক দিয়ে তেল দিয়ে এটাকে ওপর পিঠটা ভালো করে ভেজে নেব। প্রথমেই কিন্তু এটাকে এইভাবে ফুল যেটার পাপড়িগুলো ওপরের দিকে থাকে সেই দিকটা দিয়ে ভেজে নিতে হবে। তারপরে নিচের দিকটা যখন হয়ে যাবে তখন এটাকে আস্তে উল্টে দিতে হবে। এইভাবে ওলট পালট করে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
আস্তে আস্তে এবার তেল ছিটিয়ে দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন তেলে দেওয়ার পর পাপড়িগুলো মনে হচ্ছে আরও ছড়িয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। একটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা কার সঙ্গে বা কিসের সঙ্গে পরিবেশন করব সেটাই কিন্তু দেখার পালা। তার আগে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
আবারও একটা ডালিয়া ফুল পিঠে আমি খুন্তির ওপর নিয়ে নেব। একই রকম করে আস্তে করে এটাকে আবারও তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যেন খুব বেশি গরম না হয়, হালকা গরম তেলে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে খুন্তি দিয়ে চারিদিক থেকে এভাবে তেল দিয়ে দেব ফুলের উপরে। দেখুন আর একটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু লাগে না, তেল একটু বেশি পরিমাণ দিতে হয় কিন্তু বেশি লাগে না। এই যে আমার চারটে ডালিয়া ফুল পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা কলা পাতা দিয়ে তৈরি করা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন তেল একটু সাইড করে এইভাবে ঝরিয়ে ঝরিয়ে নামাতে হবে।
আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এগুলো ভাপিয়েও নিতে পারেন জলে। পিঠেগুলো এবার আমি একটা ছোট প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই পিঠের রেসিপিটা ট্রাই করবেন।
এই যে সবগুলো আবার ভেজে নামিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার এটা পরিবেশনের পালা।
আজকে এটা পরিবেশনের জন্য আমি ব্যবহার করছি বাড়িতে তৈরি খাঁটি নলেন গুড়। এই গুড়ের রেসিপি অলরেডি দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু চিনি শিরা দিয়ে ওটা পরিবেশন করতে পারেন। এবার গুড়টা দিয়ে দেবো এর মধ্যে, একটা নামিয়ে নিয়েছি প্লেটে। দেখুন জাস্ট সুন্দর লাগছে দেখতে। গুড় দেওয়া হয়ে গেছে। এবার চলুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু দারুণ হয়েছে খেতে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। দেখতে থাকুন Dipar Rannaghor. নমস্কার।